সপ্তাহের বাজার একদিনে সারতে গেলে অন্তত তিন চারটে ব্যাগ হয়ে যায়, তখন আর হেঁটে আসা সম্ভব হয় না আমার পক্ষে। ঠিক এই কারণেই একজন রিক্সাওয়ালার সঙ্গে আমার বেশ পরিচয় হয়। তারপর থেকে ও আমাকে দেখলেই বলে, দিদি যাবেন তো? হয়তো ব্যাগ নেই, হেঁটেই চলে যাব ঠিক করেছিলাম, কিন্তু ওই যে আবদার করে ডাকলো, তাই না বলা যায় না। যে কোনো সম্পর্ক যেমন সময়ের সঙ্গে সঙ্গে গভীর হয়, ওর সঙ্গেও তাই হলো। নববর্ষে এবং পুজোয় ওকে একটা জামা দেওয়া বাধ্যতামূলক হয়ে গেল। সে বিশাল কিছু দামই না হোক, কিন্তু ও জানে দিদি নতুন একটা দেবেই। আমিও জানি ও আমার ব্যাগগুলো বাড়ির গেট অবধি এনে দেবেই। প্রায় দিন পনেরো বাজারে গিয়ে ওকে মিস করছিলাম। একজনকে জিজ্ঞাসাও করলাম, জয়ন্ত গেল কোথায়? এক দাদা বললেন, সে তো দাদা শ্বশুর বাড়ি গিয়েছিল, কে জানে আসছে না কেন। আজ ফিরছি, দেখি জয়ন্ত বসে আছে। আমাকে দেখেই হাসি মুখে এগিয়ে এসে বলল, যাবেন তো দিদি? আমার হাতে অলরেডি গোটা তিনেক ব্যাগ। বললাম, হ্যাঁ চলো। রিকশায় উঠেই বললাম, শরীর খারাপ ছিল নাকি তোমার, এতদিন দেখা যায়নি কেন? জয়ন্ত প্রচন্ড বকবক করে, শুধু একটু ধরিয়ে দেবার অপেক্ষা। দিদি, আমি তো দাদা শ্বশুরবাড়ি কাটোয়া গিয়েছিলাম, আমার দাদার বাচ্চা হয়েছে। আমি বললাম, ও তুমি কাকা হয়েছো তাহলে? হেসে বলল, হ্যাঁ, কিন্তু দাদার শ্বশুরবাড়ির পাশেই বৌদির এক বান্ধবীর বিয়ে ছিল। বিয়ে বলতে রেজিস্ট্রি করে আর কি। বিয়ের দিন ছেলের বাড়ির লোক মোটর সাইকেল দেয়নি বলে জোর করে ঝামেলা লাগিয়ে দিল। বিয়ে করবে না, চলে যাচ্ছিল। মেয়ের বাবা আত্মহত্যা করতে যায় এই আর কি। শেষে আমার বৌদি বলল, তুই বিয়ে কর জয়ন্ত। আমি বললাম, আমি রিক্সা চালাই আর ঠোঙা বানিয়ে বিক্রি করি, বিয়ে করে মেয়েটাকে কষ্ট দেব, কি খাওয়াবো, ওকে তো ভালো করে খাওয়াতেই পারবো না। বৌদি বলল, সবাই মিলে ঠিক টেনে দেবো, তাছাড়া মেয়েটাও হাতের কাজ জানে, মেয়েটার বাবাকে দেখে খুব কষ্ট হলো, বিয়ে করেই ফেললাম দিদি। তাই আমি কদিন রেঁধে খাওয়াচ্ছিলাম, বারবার বোঝাচ্ছিলাম, একবারও ভেবো না ওভাবে বিয়ে হয়েছে বলে তুমি এ সংসারে জোর করে এসেছো, তুমিই এখানে সব। আসলে অমন করে বিয়ে তো, তাই একটু ভয়ে ভয়ে আছে, ঠিক হয়ে যাবে। আমি বলেছি সব তোমার। এখনো রান্নাঘরে ঢুকতে দেইনি, আমি রেঁধে খাওয়াচ্ছি। নতুন বউ এসেছে, হেসেল ঠেলবে এই গরমে, এত কি অভ্যেস আছে বলুন দিদি। আমি আচমকাই জিজ্ঞেস করে ফেললাম, জয়ন্ত কতদূর পড়াশুনো করেছো ভাই? জয়ন্ত লজ্জা পেয়ে বলল, সেভেন অব্দি, আর পড়া হলো না। কে জানে, মাঝে মাঝে শিক্ষিত অশিক্ষিতের সংজ্ঞাটা আমার কাছে গুলিয়ে যায়। বাড়িতে নেমে আলমারি খুলে একটা নতুন শাড়ি পেলাম, লাল হলুদে প্রিন্ট। জয়ন্তর হাতে দিতেই তার মুখে পৃথিবীর সমস্ত খুশি এসে ভিড় করল। শাড়িটা সম্ভবত লাল হলুদের, নতুন বউ প্রিন্ট বলেই কোয়ালিটি ভালো হলেও আমি পরিনি, আমার কাছে তেমন মূল্যবান নয়। কিন্তু জয়ন্ত শাড়িটা জড়িয়ে ধরে বলল, ওকে খুব মানাবে দিদি। আমি বলবো দিদি দিয়েছে।
দিদি, ও কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করেছে। আমি বলেছি যদি কলেজে পড়ে তো ভর্তি করে দেব, তখন দরকার হলে একটু সাহায্য করবেন কিন্তু। এই তীব্র গরমে আচমকা একটা ঠান্ডা বাতাস এসে ঝাপটা দিল আমার গায়ে। সব সম্পর্ক এমন কেন হয় না? গল্প হোক পারস্পরিক সম্মানের, গল্প হোক ভালোবাসার, গল্প হোক পাশে দাঁড়ানোর। নমস্কার।